আজ আমি তোমাদের সাথে এগ বাটার তড়কা রেসিপিটা শেয়ার করব। তো চলো দেখতে থাকো, পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। সমস্ত উপকরণ আমি প্রায় রেডি করে নিয়েছি মোটামুটি। আর এখানে দেখতে পাচ্ছ সবার ফার্স্টে কড়া বসিয়ে আমি একটা ডিমটাকে ভুজিয়া করে নিচ্ছি গোলমরিচ আর নুন দিয়ে। ভালোভাবে ভাজা হয়ে ওটাকে উঠিয়ে নিলাম। তারপরে আবারও কড়াইতে সরষের তেল দিয়ে গ্রেট করে রেখেছিলাম আদা আর রসুন কুচি, সেটা প্রথমে আমি কড়ার মধ্যে দিয়ে হালকাভাবে একটু ভাজা হয়ে গেলে তারপরে দিয়ে দেবো পেঁয়াজ কুচিগুলো হাতে করে একটু এরকম দলে নিয়ে দিয়ে দিলাম। পেঁয়াজগুলো পুরো লাল লাল ভাজা হবে না, হালকা করে একটু ভাজবো। সেটা ভাজা হয়ে যাওয়ার পরেই দিয়ে দেবো অল্প মতো লঙ্কা কুচি আর দিয়ে দেবো টমেটো। টমেটো দিয়ে অল্প নুন দেবো, যেহেতু ডালটাতেও নুন দেওয়া আছে, তো নুন অল্প পরিমাণ দিয়ে দিয়েই রান্নাটা আমাকে করতে হবে। তো দিয়ে দিলাম, তার মধ্যেই দিয়ে দিলাম হলুদ দিয়ে দিয়েছি, নুন দিয়ে দিয়েছি আর অল্প একটু চিনিও দেবো এর মধ্যে। তো দিয়ে সমস্ত দিয়ে টমেটোটা যাতে ভালোভাবে সেদ্ধ হয়ে যায় সেই জন্য ভালোভাবে নাড়াচাড়া করে কষিয়ে নেব। তারপরেই দিয়ে দিয়েছিলাম, দেখতে পাচ্ছ লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি, আর চিনিটা তো তোমাদেরকে আগেই বললাম অল্প দিতে হবে। সমস্ত কিছু উপকরণ ভালোভাবে মশলাটা কষিয়ে নেওয়ার পরে আমি সেই সেদ্ধ করা মুগটা ঢেলে দিলাম। তো মুগটা দিয়ে ভালোভাবে, আর মুগটাকে বেশি জল দিয়ে সেদ্ধ করা যাবে না, এমনভাবে সেদ্ধ করতে হবে যেন থকথকে হয়। মুগটা ভালোভাবে দিয়ে দেওয়ার পরে দিয়ে দিয়েছিলাম একটু আবারও একটু গোলমরিচ গুঁড়ো। তারপরে যেটা না দিলে তড়কাটা অসম্পূর্ণ হবে সেটা হলো তড়কা মশলা। তো তড়কা মশলাটাও আমি দিয়ে ভালোভাবে আবার নাড়িয়ে নিলাম। তারপরে দিয়ে দিলাম ধনে পাতা কুচি। শীতকালে ধনে পাতা না দিলে তো ভালোই লাগে না। তো তারপরে দেখতে পাচ্ছ আবারও দিয়ে দিলাম নামানোর ঠিক এক মিনিট আগেই ভুজিয়া করে রাখা ডিমটা। তো সেটা দিয়ে সমস্ত কিছু উপকরণ রেডি করে নিয়ে নামিয়ে নেবো এবারে। তো তোমাদের রেসিপিটা কেমন লাগছে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করে জানাবে। দেখো আমার রেডি পুরো। এবারে আমি একটা জামে ঢেলে নিলাম। এইখানে আমি এবারে বাটারটা এক চামচ দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো, এটা অটোমেটিক গলে যাবে। আর রাত্রেবেলায় যখন খাবো সুন্দর এটা থাকবে।
আর খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল কিন্তু বন্ধুরা।
তো দেখতে পাচ্ছ ডিনার রেডি হয়ে গেছে, সঙ্গে নিয়ে চলে এসেছি গরম গরম রুটি তড়কা, সাথে ছিল কিন্তু খেজুর গুড়।